সাদেক ভাই, আপনি এই কার্ডটা দিয়েছে আমাকে, আমার বোনের হার্টের অপারেশন করাবো, কোন কোনখানে বলে দেন একটু।
আরে তোর বোনের হার্টের অপারেশন করবি?
হ্যাঁ।
দাদা চিন্তা করিস না। আরে ডাক্তার দেবাঙ্গন ধর তো, এ তো রানীবাগানে বসে, এস এস মেডিকেল, তুই চিনিস না?
না, একটু নিয়ে চলেন আপনি।
এই স্বাস্থ্যসাথী কার্ড এনেছিস?
হ্যাঁ।
তা চ, স্বাস্থ্যসাথী কার্ডে তোর বোনের অপারেশন হয়ে যাবে, চিন্তা করিস না, কান্নাকাটি করিস না, চল আমি নিয়ে যাচ্ছি, চল। আয় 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 চলে আয়। আয় আয়, আস্তে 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 আস্তে। আচ্ছা ম্যাডাম, আপনি এখানকার স্টাফ? বলছি এই ডাক্তারবাবু কোন অফিসে বসে একটু নিয়ে যাবেন? খুব হাড়ের অপারেশন তো। ডাক্তারবাবু নমস্কার। ডাক্তারবাবু এই কার্ডটা আপনার?
হ্যাঁ, এটা তো আমারই কার্ড। কি
বলছি আমরা দুস্থ গরিব পরিবার, আমরা গ্রাম থেকে এসেছি ডাক্তারবাবু, তো আমাদের তো টাকা পয়সা নেই ডাক্তারবাবু, আমরা খুব গরিব অসহায়, এই মেয়েটার হাড়ের অপারেশন করতে হবে, তাই আপনার নাম শুনেছি অনেক, তাই আমি চলে এলাম বহরমপুর রানীবাগান। তো ডাক্তারবাবু আপনাকে নমস্কার করি, আমরা গরিব মানুষ ডাক্তারবাবু, এই যে দেখতে পাচ্ছেন পেশেন্টটা নিয়ে এসেছি, টাকা পয়সার অভাবে আমরা ডাক্তার দেখাতে পারছি না, আমরা খুবই গরিব ডাক্তারবাবু, যে কোনো একটু উপায় করে আমার বোনটার অপারেশনটা করে দেন, হাড়ের অপারেশন।
সমস্যা বলুন? নমস্কার। ওর কি স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ ডাক্তারবাবু, স্বাস্থ্যসাথী কার্ড আছে।
স্বাস্থ্যসাথী যদি কার্ড থাকে কোনো চিন্তা করতে হবে না, এক পয়সাও লাগবে না, ফ্রিতে হসপিটালে ভর্তি হয়ে অপারেশন করে রোগী সুস্থ হয়ে বাড়ি চলে যাবে।
ধন্যবাদ ডাক্তারবাবু, কি বলেছি ধন্যবাদ দেবো ডাক্তারবাবু আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে, চিন্তা করবে না এবার, ঠিক আছে।
ঠিক আছে ডাক্তারবাবু। তো শুনতেই পেলেন যে আমরা গ্রাম থেকে এসেছি, টাকা পয়সা নাই, অপারেশন করতে পারছি না। এই যে ডাক্তারবাবু, উনি অশেষ কৃপায়, ওনার অশেষ কৃপায় এবং উনি অনেক সহযোগিতা করলেন, আমাদের পাশে দাঁড়ালেন। স্বাস্থ্যসাথী কার্ড বললেন, কার্ডটা আনবো, অবশ্যই অপারেশন হয়ে যাবে, আপনারা কিন্তু ভুলবেন না, আপনারা এখানে চলে আসবেন Baharampur Ranibagan S S medical. তো ডাক্তারবাবুর নাম?
আমার নাম ডাক্তার দেবাঙ্গন ধর, আমি হাড়ের ডাক্তার, অর্থোপেডিক সার্জন।
তো পুরো ভিডিওটা দেখলেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে এখানে যোগাযোগ করবেন। তো ফাইনালি আমি চলে এসেছি বহরমপুর রানীবাগান এস এস মেডিকেল। তো আমি বলেছিলাম না যে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, তো ফাইনালি আমি চলে এসেছি এস এস মেডিকেল ডাক্তারবাবুর সঙ্গে। আসসালামু আলাইকুম।
নমস্কার, আমি ডক্টর দেবাঙ্গন ধর, অর্থোপেডিক সার্জন, হাড়ের ডাক্তার। আমি এই এস এস মেডিকেল রানীবাগানে মঙ্গল এবং শুক্রবার দিয়ে বাকি পাঁচ দিনই বসি এবং সবসময় রোগীদের সমস্ত পরিষেবা দেওয়ার জন্য আমি এখানে অ্যাভেলেবেল থাকি। স্বাস্থ্যসাথীর মাধ্যমে সমস্ত চিকিৎসাই যেগুলো সরকারি সহযোগিতায় করা সম্ভব হয় সেগুলো সবই বিনা পয়সায়, একদম এক টাকাও খরচা হবে না, রোগীর সমস্ত অপারেশন করে দেওয়া হবে। এবং যদি কোনো দুস্থ রোগী থাকে যার কার্ডের সমস্যা হচ্ছে বা তার পয়সা কড়ির অভাব আছে, সেটাও যত সম্ভব হয় সে চেষ্টা করে সব জায়গায় রিপোর্ট টিপোর্ট করিয়ে যতটা সময় করা যায় সেটা করে চেষ্টা করি।
তো ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই। আপনারা শুনতেই পেলেন যে গ্রাম অঞ্চলে যারা দুস্থ গরিব পরিবার আছে, যাদের স্বাস্থ্য সাথী কার্ড আছে, এই যে হাড়ের অপারেশন করবেন, অবশ্যই আমার ডাক্তারবাবু বললেন যে অনেক দুস্থ গরিব পরিবার আছে, তাদের জন্য আমি এখানে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করব এবং অপারেশন করাবো। তো গাইস, আমার চার লাখ পরিবারকে বলবো, চার লাখ ফলোয়ার্সকে বলবো, আপনারা তো বড় বড় ডাক্তার দেখিয়েছেন, একবার রানীবাগান, বহরমপুর রানীবাগান এস এস মেডিকেল ডাক্তারবাবুর সঙ্গে এসে আলোচনা করুন এবং আপনারা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পেশেন্ট নিয়ে ডাইরেক্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। আর আমাদের হাফিজুল ভাই আছে, ওনার নাম্বার থাকবে, ওনার নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন। যে কোনো পেশেন্ট, আপনাদের কোনো সমস্যা হবে না, ইনশাআল্লাহ চেষ্টা করবে আপনাদের যেতটুকু পারবে সহযোগিতা করবে। তো আর দেরি নয়, তাড়াতাড়ি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বহরমপুর রানীবাগান এস এস মেডিকেলে যোগাযোগ করো হাফিজুলদার সঙ্গে।
Six two nine seven five seven two double zero one.
তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আর আমি এডিট করে দেবো, ওখানে নাম্বার থাকবে, ডাক্তারবাবুর নাম্বার থাকবে, সকলের নাম্বার থাকবে, তো অবশ্যই আসবেন। দিল সে লাভ you সবাইকে।